তারে দলাবে সরকার হবে আজকা বলছে তো পটুয়াখালীতে এনসিবি সরকার গঠন করবে সরকার গঠন করে ওনাদের কালকে নাসিরউদ্দিন পাটোয়ারি তো বললো যে বিএনপি হ্যাঁ দিয়ে শুরু হয়েছে না দিয়ে শেষ হবে বিএনপির পতন হবে আরে ভাই ওটা হ্যাঁ না কথা বাদ দেন পাটোয়ারই পাটোয়ারে আজকে আব্দুল্লাহ বরিশালে বলছে যে আমরা সক্ষমতা আসতেছি এবং আমরাই সরকার গঠন করব তাহলে বিএনপি কে নিয়ে এত মাথা কথা কেন এত পেছাল আপনারা কি লেগে বিএনপি লিয়ে পারেন আমি তো কিছুই বুঝি না কেন এত দোষ এত খোদ ওইটা হইছে তারা বলতেছে সরাসরি আমরা সরকার হব এবং জামাত হইল বিরোধী দল হবে আপনারা গুমান খান সরকার হোক টিকা কুশ কাক এটা বিএনপি বুঝবো এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন আপনারা বিএনপি এখানে দহল করছে মনে চান্দাবাজি করছে মনে এটা করছে মনে সেটা করছে এমন আমি বলবো বাহিনী বাহিনীগুলিকে যে আপনারা এখন এই মুহূর্তে বাংলাদেশের পাঁচ তারিখের পর থেকে কি হয়েছে কতটা মব হয়েছে কতটা স্কুলে হামলা হামলা কতটা হয়েছে হয়েছে বিভিন্ন জায়গায় তাদেরকে গ্রেপ্তার করেন সেটা কোন দলের আমার কাছে বিবেচনা যত থানায় অস্ত্র লুট হয়েছে সে অস্ত্র উদ্ধার করেন কে উদ্ধার করবে খোদা বক্স ওই হাসিনা রাইজি ছিল ও নিজে ছাত্রলীগ করতো ও টোটাল পরিবার আওয়ামী লীগের ও ও অস্ত্র উদ্ধার করবে আপনি নিয়ে আইছেন এখন শফিকরে আপনার বিগিডের থেকে জানাল বানাইছেন এই শফিকে অশ্র উদ্ধার করব ওলা হাসিনার পেতাত্তা ওলে হাসিনার পেতাত্তা অশ্র উদ্ধার করব আপনার সাইবার গান আমরা তো দেখলাম মাগুরাতে এক বেসরকারি লোকের কাছ থেকে সাইবার গান পাওয়া গেছে গ্রেপ্তার হইছে অশ্রু উদ্ধার হয়েছে তাহলে সাইবার গান আছে বাংলাদেশে আমরা তো এটা প্রমাণ পাইলে তাহলে সেগুলো উদ্ধার করেন থানার যত অশ্র লুট হয়েছে সেগুলো উদ্ধার করেন নির্বাচন কেমনে করবেন যে কথা আপনারা খালি বারবার বলতেছেন যে প্রধান ভাই আপনি তো সেগুলি করেন নাই আপনি আলি রিয়া যারা দিচ্ছেন করতেন আপনারা পুলিশ দিবেন

আজকে যেটা নাকি আপনারা কথা বলেন ডিজিএফআই কার এনএসআই কারান্ডারে আপনারা কোন গোয়েন্দারা ব্যর্থ এনএসআই ডি এনএসআই এবং ডিজিএফআই দুটাই তো ইনুসের আন্ডারে এটা তো কোয়াকারের আন্ডারে না ভাই কেন ওই বদ লোকটারে সুদা সুদি আপনারা গালি গালাগালি গালা করতেছেন না গেন্ডাম করতেছেন কেন কারণ আর কথা কথা আছে রবি ভাই এই দুইটা লোক থাকার কথা ইনুসের আন্ডারে এনএসআই অর্ধেক আছে আর ডিজে ভাই সম্পূর্ণ হলো ওয়াকার আন্ডারে এই সিলেকশন করছে ওয়াকার এই আমার লোক কি হবে ভাই ডিজিএফআই ভাই কোনোদিনও সেনা প্রধানের আন্ডারে না ডিজি এফআই তে আপনাদেরকে যে নিয়োগ হয় আপনাদেরকে লিওনে ভাই আপনি একটা সেনা বাহিনীর লোক হয়ে আপনি লিওনে যান ডিজি তে ভাই আমার একটু কথাটা বলতে দেন এই ডিজি ডিজি এসিএল লাগবে এসিএল লিখবে আপনার ইয়া ডক্টর ইউনূস ডাক্তার ইরুসের পকেটে থাকার কথা হলো গিয়া আপনারা দিগি দিদি ভাই আসলে কি তে আছে সে নাই তাকে ডাকেও না সেও যায় না কিন্তু সামনে হলো ওনার বাবা এইটা হলো ব্যর্থতা হাসিনুর ভাই আপনারা বলেন আমি আপনাদের সাথে একমত এটা ব্যর্থতা আপনার কিন্তু আপনি সিস্টেমকে যদি অস্বীকার করেন তাহলে তো মুশকিল আইজিপি রে বা আইজিপি না আপনার পোস্ট আইজিপি পুলিশের পুলিশের প্রধান এখন আপনি চাচ্ছেন যে এই বেটা কি করব কথা বক্স শপ করে কোন সিস্টেম কাজ করতেছে না তো ভাই ডক্টর ইউনূসের জন্য কোন সিস্টেম কাজ করতেছেনা তাহলে কি করবেন ওনাতে করতে হবে ডিজিএফআই ওনার আন্ডারে উনি তো এই পাওয়ারটা অ্যাপ্লাই করতে হবে উনি আপনারা টাই না করলে তারা তাদের তাদেরকে যদি ডাইকা উনি সভা করে বলে যে তোমরা আমার অধীনে অধীনস্থ তোমাদের এসআইআর এ স্বাক্ষর আমি করব ভালো মন্দ আমি লিখবো তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি সবগুলো একটা কটাকে ডিসমিস করবো উনি তো বলবে উনি তো এ পর্যন্ত একটা এড্রেসিং সাথে করে নাই ডিজে ফের সাথে করে নাই এটাই আমাদের ব্যর্থতা ভাই এখন এই জন্য আমরা বললাম যে আমরা শুধু শুধু এখন আই জি রে দোষ দিতেছি আই জি রে করে হলো খোদা বক্স এন আইজি হল বলেন নাকি শিখন্ডি বসে রয়েছে ওর বসায় রাখছে ওর কাছে ওর কাছে কাগজ লিখে পাঠায় দে খোদা বক্সে ও খালি সই করে এখন ওই লোকটারও তো বিবেকটা বাহারুম সাহেবের বিবেকটা থাকা উচিত যে আমি তো চাকরি থেকে একসময় পত্যাখাত হয়েছিলাম বিপদগ্রস্ত হইয়া আছিলাম ডাক আছিলাম পুলিশ অফিসার হয়েছি ডাক্তার আবার আমার আল্লাহ ভাগ্য করতে আমার এখানে আনছে তাইলে আমি একটু ভালো কাজ করে যাই সে প্রতিবাদ করুক না সে বলুক না সে তো বলছে না পথে তো অনেক বাধা তা আপনার কাছে কি মনে হচ্ছে যে এই যে আরো কিছু নাটক হইতেছে মহিবুল্লাহ কে গুম করা নিয়ে নাটক হইতেছে সে আর এই নাটক না বাইরে আটা দিচ্ছে

এখন একটা মানুষের অসুস্থ হইতে পারে বা হইতে পারে আমাদের এই যে উপদেষ্টা আমাদের আমাকে ওনার স্বামী যে ওই যে কবি কি বিখ্যাত মাজারুল নাকি হেরে যায় পাওয়া গেছিল করতেছে এগুলি হলো বললেন নাকি ভাই এগুলি হলো বিশেষ বিশেষ কারণে বিশেষ বিশেষ জিনিস হয় এগুলি নিয়ে আমরা কথা বলতে চাই না তবে